সিগারেট একটি ছোট্ট স্টিক, কিন্তু এর ক্ষতি অসীম। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ মৃত্যুবরণ করেন এই একটি অভ্যাসের কারণে। কিন্তু সিগারেট খাওয়ার ফলে শরীরে আসলে কি কি ক্ষতি হয় জানেন? ১ নম্বর, ফুসফুসের ক্ষতি। প্রথমে আসে ফুসফুস। সিগারেটের ধোঁয়ায় থাকে টার, যা ফুসফুসে জমে গিয়ে ক্যান্সারের কারণ হতে পারে। দীর্ঘদিন সিগারেট খাওয়ার ফলে হয় সিওপিডি, মানে ক্রনিক ব্রঙ্কাইটিস আর এমফিসেমা। দম নিতে কষ্ট হয়, হাঁপানির মতো সমস্যা দেখা যায়। ২ নম্বর, হার্টের উপর প্রভাব। সিগারেট রক্তনালীকে সরু করে দেয়, ফলে হার্টে রক্ত কম পৌঁছে। এতে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়। এমনকি ২০ বছর বয়সেও হার্ট অ্যাটাক হতে পারে যদি আপনি নিয়মিত ধূমপান করেন। ৩ নম্বর, দাঁত ও মুখের ক্ষতি। ধূমপান দাঁত হলুদ করে দেয়, মুখে বাজে গন্ধ হয় এবং সবচেয়ে ভয়ঙ্কর মুখগহ্বরের ক্যান্সার পর্যন্ত হতে পারে। ৪ নম্বর, অন্যান্য ক্ষতি। সিগারেট কেবল আপনার নয়, আশেপাশের মানুষেরও ক্ষতি করে, যাকে বলে প্যাসিভ স্মোকিং। এছাড়া এটি যৌন দুর্বলতা, গর্ভধারণের সমস্যা, ত্বকের দ্রুত বার্ধক্য এসব কারণও হয়ে দাঁড়ায়। তাহলে এর থেকে বাঁচার উপায় কি? কিন্তু ভালো খবর হলো, আপনি যদি আজই সিগারেট ছেড়ে দেন তাহলে শরীর নিজে নিজেই ধীরে ধীরে সুস্থ হতে শুরু করবে। ২৪ ঘন্টার মধ্যে হার্টবিট স্বাভাবিক হয়, এক সপ্তাহে নিঃশ্বাস নেওয়া সহজ হয়, কয়েক মাসে ফুসফুস পরিষ্কার হতে শুরু করে। আপনার শরীর আপনার ভবিষ্যৎ। আজই সিদ্ধান্ত নিন, সিগারেট ছাড়ুন, জীবন বাঁচান। ধন্যবাদ।